সিও সংস্থার উপকারভোগী যারা নিজেরা হাতে তৈরি করেছেন, আমাদের অতিথিবৃন্দকে উপহার প্রদান করবেন জনাব মোহাম্মদ শামসুল আলম, নির্বাহী পরিচালক, সিও। প্রথমেই সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসবেন জনাব মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, Johann dream valley park স্বত্বাধিকারী।
এই ফসল গ্রাহক পর্যায়ে যাবে। এই গ্রাহক পর্যায়ে যাওয়ার কারণে এটা একটা সেবামূলক কাজ এবং সিও সবসময় সেবামূলক কাজ করে থাকে। এই সেবামূলক কাজ করার জন্য আমি সিওকে ধন্যবাদ জানাচ্ছি এবং আগামীতে সিও আরও যাতে এই ধরনের ভালো ভালো কাজ করতে পারে সেই প্রত্যাশা রেখে সবার কাছে দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, Johann dream valley park স্বত্বাধিকারী। উক্ত অনুষ্ঠানের সভাপতি জনাব মোহাম্মদ মাহমুদুর রশিদ, ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী, NCC Bank limited.
আমরা NCC Bank থেকে আমাদের পার্টনার অর্গানাইজেশন সিওর সহযোগিতায় আজকে এই বিশেষ অনুষ্ঠানটির আয়োজন করেছি আমাদের বিনামূল্যে সার এবং বীজ বিতরণের জন্য। এর মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের জননেত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ওনার যে ইচ্ছা যে বাংলাদেশে খাদ্যের নিরাপত্তা নিশ্চিত করা, সেই খাদ্যের নিরাপত্তা নিশ্চিত করার যে প্রোগ্রাম উনি হাতে নিয়েছেন এবং সবাইকে উদ্বুদ্ধ করছেন, সেইটারই একটি অংশ হিসাবে ওনার দিক নির্দেশনায় এবং আমরা সেই দিক নির্দেশনাকে ফলো করে আমরা চাচ্ছি যে দেশের বিভিন্ন অঞ্চলে আমাদের কৃষক ভাই বোনদের মধ্যে আমরা বিনামূল্যে সার বিতরণ করব। আমাদের পার্টনার অর্গানাইজেশন সিও, তাদের সহযোগিতার জন্য বিশেষ ধন্যবাদ জানাচ্ছি। এই ছুটির দিনে অন্যান্য অতিথিবৃন্দ যারা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাদের মূল্যবান সময় ব্যয় করে সবার পরিবারের মঙ্গল কামনা করে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ জনাব মোহাম্মদ মামদুদুর রশিদ, ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী, NCC Bank limited. সম্মানিত সুধী, মোহাম্মদ মামদুদুর রশিদ স্যারের কিছু গুণ, কিছু অভিজ্ঞতা এবং তার সম্বন্ধে আমি আপনাদের কিছু বলতে চাই। জনাব মামদুদুর রশিদ 33 বছরের অভিজ্ঞতা সমৃদ্ধ একজন দক্ষ পেশাদার ব্যাংকার। দেশে ও বিদেশে শিক্ষা ও প্রশিক্ষণপ্রাপ্ত জনাব রশিদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের Institute of Business Administration IBA থেকে এমবিএ ফিনান্স সম্পন্ন করেন এবং যুক্তরাষ্ট্রের ব্রান্ডাইস বিশ্ববিদ্যালয় থেকে আন্তর্জাতিক অর্থনীতি ও ফিনান্স বিষয়ে এমএ ডিগ্রি অর্জন করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে ভাইস চ্যান্সেলর স্বর্ণপদক এবং মেরিন একাডেমি থেকে প্রেসিডেন্টের স্বর্ণপদক লাভ করেন। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ শামসুল আলম, নির্বাহী পরিচালক, সিও।
আমি শুধু একটি কথা বলতে চাই, NCC Bank আমাকে 2010 সাল থেকে আর্থিকভাবে সহযোগিতা করে আসছে এবং সেই আর্থিকভাবে সহযোগিতা পেয়ে মাঠ পর্যায়ে আমরা বিভিন্ন উপকারভোগীদের সাথে কাজ করে তাদের জীবনযাত্রার মান উন্নত করার চেষ্টা করে যাচ্ছি। যে আমাদের মাঝে কৃষক এবং কৃষাণীদের উপস্থিত করেছি, বিনামূল্যে সার, অন্যান্য সামগ্রী, উপহার সামগ্রী বিতরণ করার জন্য আমি এনসিসি ব্যাংকের সকল পর্যায়ে আজকে সর্বোচ্চ পর্যায়ে যে সমস্ত অতিথি মহোদয়রা এখানে উপস্থিত হয়েছেন, বিশেষ করে ম্যানেজিং ডিরেক্টর স্যার এবং চেয়ারম্যান স্যার, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমি আর একটি কথা বলে আমরা শেষ করতে চাই। আমরা বাংলাদেশে 43টি জেলায় বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে আমরা মানুষের সেবা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। তা আমি আর কথা না বাড়িয়ে আমি শুধু একটি কথা আরো একটু বলতে চাই যে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন এমন একজন মানুষ যিনি মাননীয় প্রধানমন্ত্রীর কাছ থেকে 8 বার বিভিন্নভাবে পদক গ্রহণ করেছে, স্বর্ণ পদক সহ গ্রহণ করেছে এবং মাননীয় প্রধানমন্ত্রী তাকে সম্মানিত করেছে।
আগামীতে ঝিনাইদহবাসী আরো সহযোগিতা করবে, সিও পরিবারকে আরো আর্থিকভাবে সহযোগিতা করলেই আমরা দারিদ্র্য বিমোচন করা যে সমস্ত সরকারের কাঙ্ক্ষিত লক্ষ্য উদ্দেশ্য আছে, সেই সমস্ত লক্ষ্য উদ্দেশ্যে কাজ করে আমরা সুন্দর একটি দেশ উপহার দিতে চাই, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
জনাব মোহাম্মদ শামসুল আলম, নির্বাহী পরিচালক সিওকে তার মূল্যবান অনুভূতি ব্যক্ত করার জন্য। সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হুসাইন, চেয়ারম্যান, হরিণাকুণ্ডু উপজেলা পরিষদ, ঝিনাইদহ।
আপনাদের সালাম, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য দেওয়ার কিছু নেই, বক্তব্য একটাই, NCC ব্যাংককে ধন্যবাদ যে করোনা মহামারীর ভিতরে যখন পৃথিবীর অনেক দেশই পথ হারিয়ে ফেলেছে, তো আমাদের বাংলাদেশ পথ ধরে রেখেছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে। তার একটাই কারণ, আমরা কৃষি নির্ভর বাংলাদেশ। যারা কৃষক শ্রেণীর আছে, আপনাদের প্রতি আহ্বান, আপনারা আমাদের এই বাংলাদেশকে সঠিক পথে নিয়ে যাওয়া, সঠিক পথে রাখা। আপনাদের মাঝে আজকের এই উপকরণ অনুষ্ঠানে আমি NCC ব্যাংককে ধন্যবাদ জানাই, সিওকে ধন্যবাদ জানাই, সর্বোপরি যারা আজকের এই উপকারভোগী তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ জনাব মোহাম্মদ জাহাঙ্গীর হুসাইন, চেয়ারম্যান, হরিণাকুণ্ডু উপজেলা পরিষদ, ঝিনাইদহকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। সম্মানিত সুধী, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসবেন জনাব মোহাম্মদ আব্দুর রশিদ, চেয়ারম্যান, সদর উপজেলা পরিষদ, ঝিনাইদহ।
আজকে যে কাজটি ব্যাংক করছে, আমি মনে করি যে দেখেন, আজকে মাননীয় প্রধানমন্ত্রী, বাংলাদেশ সরকার একটা কৃষি বান্ধব সরকার। আমাদের উপজেলায় যদি যান, সাংবাদিকরা জানেন যে কি পরিমাণ জিনিসপত্র প্রদান করা হচ্ছে কৃষকদের মাঝে। কিন্তু বাংলাদেশে একমাত্র কৃষকরা, কৃষকদের জন্যই আমাদের দেশের মানুষ এটা অনুভব করতে পারেনি এবং আমাদের কিন্তু কোনো অর্থনৈতিক সংকট আসেনি। এটা কিন্তু একমাত্র কৃষকদের জন্য। অতিথিদের ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বাংলাদেশ। বাংলাদেশ ধন্যবাদ।
ধন্যবাদ জনাব মোহাম্মদ আব্দুর রশিদ, চেয়ারম্যান, উপজেলা পরিষদ ঝিনাইদহকে। সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন জনাব কাইয়ুম শাহরিয়ার হিজল, সুযোগ্য মেয়র, ঝিনাইদহ পৌরসভা।
এই ঝিনাইদহতে আমার মনে হয় যে সিএসআর তাদের যে কন্ট্রিবিউশন, তার প্রায় 30% কন্ট্রিবিউশন এই ঝিনাইদহে তারা করে থাকে। আজকে আপনারা এই ঝিনাইদহে আপনাদের সিএসআর এর একটি অংশ এই ঝিনাইদহ মেহনতি খেটে খাওয়া কৃষকদের জন্য আপনারা এখানে কন্ট্রিবিউট করছেন। আমি আজকে আমাদের মাঝে এনসিসি ব্যাংকের চেয়ারম্যান মহোদয় জনাব মোহাম্মদ আবুল বাশার সাহেব, NCC Bank বাংলাদেশের একটি স্বনামধন্য ব্যাংক। আজকে এনসিসি ব্যাংকের ফিনান্সের টাকায় রেডিয়েন্ট যে লাভ করে তারই একটি অংশ CSR, corporate social responsibility. এই কারণেই তাদের সিএসআর আমার মনে হয় যে অন্য ব্যাংকের থেকে আরেকটু বেশি মাত্রায় তারা হয়তো এখানে অর্থ ব্যয় করে। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি সিও এবং এনসিসি ব্যাংকের উত্তরোত্তর আরো সমৃদ্ধি হোক, সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ দীর্ঘজীবী হোক, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ জনাব কাইয়ুম শাহরিয়ার জাহিদি হিজল, মেয়র, ঝিনাইদহ পৌরসভা। স্যারকে অনেক অনেক ধন্যবাদ তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। একটি ব্যাংক অ্যাকাউন্ট হোক অর্থনৈতিক মুক্তির প্রথম ধাপ। প্রতি ইঞ্চি জায়গা হলে আবাদি, বৃদ্ধি পাবে দেশের সমৃদ্ধি। NCC Bank আপনার সাথেই সব সময়। আমরা যার কথা বলবো তিনি আমাদের অনুষ্ঠানে বিশেষ সম্মানিত অতিথি, তার সম্বন্ধে কিছু বলতে চাই। তিনি হচ্ছেন জনাব Mohammad Abul Bashar, chairman, NCC Bank limited. বহুমুখী প্রতিভার অধিকারী জনাব মোহাম্মদ আবুল বাশার দেশের একজন তরুণ শিল্প উদ্যোক্তা এবং দক্ষ সংগঠক। তিনি যুক্তরাষ্ট্র থেকে ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেমের উপর গ্র্যাজুয়েশন ডিগ্রি বিএসসি অর্জন করেন। মোহাম্মদ আবুল বাশার বিগত 20 বছর যাবৎ প্রাইম গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের উপব্যবস্থাপনা পরিচালক হিসেবে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করেছেন। এছাড়াও তিনি প্রাইম গ্রুপের রিসাইক্লিং বিভাগের এবং Prime Finance Consultants and Equities লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছেন। সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন অনুষ্ঠানের বিশেষ সম্মানিত অতিথি জনাব Mohammad Abul Bashar, chairman, NCC Bank limited.
NCC Bank একটি পুরনো ব্যাংকগুলোর মধ্যে একটি, প্রায় 30 বছরের পুরনো ব্যাংক। আমরা খুব কমপ্লায়েন্ট একটি ব্যাংক হিসাবে আমাদের দেশে একটি সুনামভাবে ব্যাংকিং কার্যক্রম এগিয়ে নিয়ে যাচ্ছি। সম্প্রতি আমরা ইসলামিক ব্যাংকিং কার্যক্রমও আমরা বিভিন্ন জায়গায় শুরু করেছি। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্যোগে আমরা বিভিন্ন কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটিতে আমরা অংশগ্রহণ করে থাকি। তার মধ্যে গত বছর জুন মাসে এই ঝিনাইদহ থেকে শুরু করার পরে পুরো বাংলাদেশের মধ্যে আমরা এই সার ও বীজ বিনামূল্যে বিতরণ করে প্রধানমন্ত্রী যে আহ্বান যে কোনো আমরা অনাবাদি রাখবো না, সেটাকে সফল কামনা করার জন্য আমরা এগিয়ে আসছি এবং আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছি এবং আপনাদেরকে এই অনুষ্ঠানে আসার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব Mohammad Abul Bashar, chairman NCC Bank লিমিটেডকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। সম্মানিত সুধী, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবে জনাব রথীন্দ্রনাথ রায়, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক।
আমাদের যখন আর্থিক সংকট দেখা যায় সারা বিশ্বে, যারা আমাদেরকে সেভ করে তারা হচ্ছে কৃষক। আমাদের যদি উৎপাদন ব্যবস্থা, অভ্যন্তরীণ উৎপাদন ব্যবস্থা ভালো থাকে, তাহলে কিন্তু আমাদের আজকের এই সুন্দর আয়োজনের জন্য সিইও কেও ধন্যবাদ এবং যারা অতিথিবৃন্দ আছেন সবার প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী।
ধন্যবাদ জনাব রথীন্দ্রনাথ রায়, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক স্যারকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য। সম্মানিত সুধী, এই পর্যায়ে অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ সেলিম রেজা, জেলা পরিষদ ঝিনাইদহকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
আজকে যাদের নিয়ে আমাদের এই অনুষ্ঠান, আমি বিশেষ করে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি NCC ব্যাংকের সম্মানিত কর্মকর্তাবৃন্দকে। সিওর সাথে আমার পথ চলা অনেক দিনের এবং বিভিন্ন অনুষ্ঠানে আমি গিয়েছি। NCC ব্যাংকের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তার সাথে বিভিন্ন সময়ে আমার দেখা হয়েছে, পরিচয় হয়েছে। আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি NCC ব্যাংককে এই ধরনের একটি মহতী উদ্যোগে তাদের ঝিনাইদহকে বেছে নেওয়ার জন্য এবং ঝিনাইদহের মানুষ, বাঙালির, বাংলার মানুষের অংশ হিসাবে ঝিনাইদহকে তারা প্রথমভাবে বেছে নিয়েছেন, এজন্য আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। NCC ব্যাংককে বলবো, সিও আপনাদের পাশে, আপনারা সিওর পাশে আছেন বিভিন্ন পর্যায়ে। আমি শুনেছি এই সিস্টেমও আছে, প্রথমে অল্প পরিমাণ দিয়ে দিতে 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 আজকে আপনারা সিওকে বিশ্বস্ততার একটা জায়গায় পেয়েছেন বলেই এখন শত শত কোটি টাকা ঋণ পায় সিও। তো সিওর পাশে যেভাবে আপনারা আছেন, আমরাও যতটুকু জানি ঝিনাইদহতে যত এনজিও আছে সিও তার মধ্যে অন্যতম। সিওর কার্যক্রম উল্লেখযোগ্য। তো আপনারা যেভাবে সিওকে সহযোগিতা করছেন, সিও আগামী দিনেও আপনাদের এই সহযোগিতা অব্যাহত থাকবে। আমরা সবসময় সিওর পাশে আছি, আমরা ভালো কাজের সাথে আছি। সকলে মিলে বঙ্গবন্ধু সোনার বাংলাকে সোনার বাংলায় পরিণত করব। আমাদের জননেত্রী শেখ হাসিনা দেশটাকে উন্নত বিশ্বের যে রোল মডেল দেখিয়েছেন, সেই রাস্তায় আমরা একত্রে হাঁটবো, জননেত্রীর হাত ধরে দেশটাকে উন্নত বিশ্বের কাতারে নিয়ে যাব। এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
সমাপনী বক্তব্য দেবেন জনাব মোহাম্মদ মনিরুল ইসলাম।
একটা কথা বলবো, সেটা হলো যে আমি আপনাদেরই ছেলে, আমার বাড়ি হরিণাকুণ্ডু, সুতরাং আমি হরিণাকুণ্ডু আমার বাড়ি, ঝিনাইদহের ছেলে। সেই হিসাবে আমাদের এনসিসি ব্যাংকের এই মহৎ উদ্যোগ আমরা আজকে প্রথম এখানে শুরু করতে পেরে এনসিসি ব্যাংক যেমন আনন্দিত খুশি, তেমনিভাবে আমিও আনন্দিত হয়েছি আর হরিণাকুণ্ডু মানুষ ঝিনাইদহ করতে পেরেছি। আমি উপস্থিত সমস্ত স্যারকে ধন্যবাদ জ্ঞাপন করছি এই বিশেষ ব্যস্ততার মধ্যে এখানে আসার জন্য। ধন্যবাদ দিয়ে এবং কৃতজ্ঞতা জানিয়ে অনুষ্ঠান শেষ করছি।
কৃষি উপকরণ দিচ্ছেন মোহাম্মদ মিজানুর রহমান, চাঁদপুর শাখা। এ পর্যায়ে কৃষি উপকরণ নিচ্ছেন সাহেব আলী। এ পর্যায়ে কৃষি উপকরণ নিচ্ছেন রাবেয়া। কৃষি উপকরণ নিচ্ছেন রীতা।
Socio Economic Health Education Organization SEHO একটি মানব কল্যাণমূলক স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান।